আজ কেন্দ্রীয় শহীদ মিনারে পূর্ব ঘোষিত সমাবেশ হবে। দীর্ঘ বৈঠক শেষে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। সরকারের পক্ষ থেকে গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র দেওয়ার কথা জানানোর পর বাংলা মোটর জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ে জরুরি বৈঠকে বসছেন ছাত্র এবং নাগরিক কমিটির নেতারা। দীর্ঘ আলোচনা শেষে জানানো হয়েছে যে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে সমাবেশ হবে। সেখানে দলমত নির্বিশেষে সবাইকে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, অন্তর্বর্তী সরকারের এই ঘোষণাপত্র নিয়ে ষড়যন্ত্র করছে। সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশের মানুষ আবারও রাজপথে নেমে আসবে বলেও আশা করেছেন তিনি।
এই ঐতিহাসিক দলিলের মধ্য দিয়ে বস্তা বস্তা পচা রাজনীতির অবসান হবে, কিন্তু সেই ঐতিহাসিক দলিল যাতে আমরা উপস্থাপন করতে না পারি, যাতে আমরা উপস্থাপন না করি, সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি করা হয়েছিল। তবে আমাদের প্রাথমিক বিজয়, আমরা প্রাথমিকভাবে বিজয় লাভ করি যে সরকার আমাদের এই প্রক্লেমেশনের ব্যাপারে হ্যাঁ বাচক কথা বলেছে, সরকার আমাদের এই প্রক্লেমেশনের ব্যাপারে সম্মতি দিয়েছে। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতা আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা অবশ্যই আমরা শহীদ মিনারে আমরা একত্রিত হব।